বেগুন ব্রিঞ্জল
হুম
দেশের মধ্যে সবচেয়ে ছোট আকারের,
হুম।
দেখে নিন।
এগুলো এরকম হবে, এরকম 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 হবে, সাইজে সাইজ এরকম হবে।
আচ্ছা, কিন্তু বর্তমান এটি সবচেয়ে ছোট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খালি কেবল জালি আসছে, জালি।
জালি।
হ্যাঁ, বড় হয়নি এখনো।
আচ্ছা, ও, আপনারা দেখে নিন।
যেগুলো বড় হয়েছিল ওগুলো খাই ফেলেছে, তুলে খাই ফেলেছে।
তুলে খেয়ে ফেলেছে।
হ্যাঁ,
ও, তো খেতে কেমন লাগে?
ভালো।
তো আপনি খাবেন তো নাকি, না বিক্রি করবেন?
হ্যাঁ, না না না, খাইয়ে নেই, খাওয়ার জন্যই তো গাছি।
খেয়ে নেবেন। আচ্ছা, এটাকে কি বেগুন বলে?
এটাকে বলে ঝুঁকিয়া বেগুন, ঝুঁকিয়া।
ঝুঁকিয়া।
হুম, এগুলো থোকা থোকা ধরে।
আচ্ছা, দেখতে তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা দেখে নিন যে ফুলগুলো সুন্দর, কিন্তু এর একটি জাত খুব বড় আকারের লম্বা হয়, কিন্তু এটা ছোট আকারের।
হুম হুম হুম।
তো আপনারা এই বেগুনের টেস্টই আলাদা।
হ্যাঁ, ভালো, খাইতে ভালো, খাইতে ভালো।